আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে পবিত্র রমজান মাসের আমরা একদম কাছাকাছি পৌঁছে গিয়েছি। আজ রমজান মাসের আগের শেষ জুমার দিন দিনী ভাই বোনেরা, অর্থাৎ আমরা পবিত্র রমজান মাসের শেষ জুমায় পৌঁছে গেছি। আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি করে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের রমজান পর্যন্ত হায়াত দেন এবং এই শেষ জুমার দিনে বা রাতে একটি ছোট্ট দোয়া আমরা ২১ বার পাঠ করব, যাতে করে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের পরিবার সংসারে গায়েবী ধন সম্পদ দেন, গায়েবী রিজিক দেন, যেন রমজান মাসে কোনো প্রকার ঋণ বা কর্জ বা ধার করতে না হয় বা অভাবে পড়তে না হয়। তাই অনুরোধ করছি আমলটি আপনারা অবশ্যই আজকে দিনে বা রাতে করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। সুবহানাল্লাহ। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনা ঘটেছে। আর জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এতই বেশি যে কোরআনে জুমা নামে তাই একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা বা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার ৯ নম্বর আয়াতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় বা ওঠে ওই দিনগুলোর মধ্যে জুমার দিনই হলো সর্বোত্তম, কারণ ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওই দিনই তাকে জান্নাতেও প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে তাহলে তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ পূরণ করেন। বুখারী শরীফের সহিহ হাদিস। তাছাড়া জুমার দিনের বিশেষ আমল বলতে আমরা বেশি বেশি দরুদ পড়তে পারি এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহের জন্য ক্ষমা চাইতে পারি বা মাফ চাইতে পারি বা ইস্তেগফার করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাছাড়াও আমরা এমনিতেও জানি তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী যে ব্যক্তি পবিত্র জুমার দিন দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন। শুধু জুমার দিন না, অন্যান্য দিনেও যদি দরুদ পড়া হয় তাহলেও আল্লাহ তাআলা 10টি রহমত আপনার উপর নাজিল করবেন। সুতরাং আমাদের বিশেষ করে জুমার দিন অন্যান্য আমলের সাথে সাথে বেশি বেশি করে দরুদ পাঠ করতেই হবে দিনী ভাই বোনেরা। এবং যে আমলটির কথা বললাম ইস্তেগফারের পাশাপাশি আপনারা গায়েবী ধন বা গায়েবী রিজিক পাওয়ার জন্য এই ছোট্ট দোয়ার আমলটি করবেন।
গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আর তাই গায়েব থেকে কিছু পেতে হলে আল্লাহ তাআলার দুয়ারে ধর্ণা ধরতে হবে, তাকে ডাকতে হবে, এক মন এক চিত্তে জয় করে নিতে হবে মহান প্রভুর মন। তাহলেও আপনি গায়েবী ধন সম্পদ পাবেন, রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন পরকালীন জীবন। গায়েবী ধন পাওয়ার জন্য বেশ কিছু দোয়া এবং আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ওলামায়ে কেরামগণ শিখিয়ে গেছেন। সেখান থেকে আমি আপনাদের জন্য দুই একটি দোয়ার আমল তুলে ধরলাম। প্রথমে যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটিকে বলা হয় গায়েবী রিজিক পাওয়ার দোয়া, অভাব অনটন থেকে বাঁচার দোয়া এবং পরিবার সংসারে যাতে করে রহমত বরকত আসে তার জন্য এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। আমি আশা করছি আমার দিনী ভাই বোনেরা এই দোয়াটি সম্পর্কে আপনারা অবগত আছেন, যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন। তাই অনুরোধ করছি এই দোয়াটি কম করে হলেও ২১ বার অন্তত পাঠ করার চেষ্টা করবেন, কারণ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে রিজিক দেন, ঋণ মুক্ত করে থাকেন। বান্দার পরিবারের সংসারে যদি কোনো ধরনের আর্থিক দুরবস্থা থাকে তাহলে আল্লাহ তাআলা সেই আর্থিক দুরবস্থা বা ঋণ মুক্তির ব্যবস্থা করে দেন এবং বরকত আসে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করছি আপনারা এই দোয়াটি অন্তত আজ পবিত্র জুমার দিনে বা রাতে যখনই সময় পাবেন, রমজান মাসের আগের এই শেষ জুমা, আশা করছি আপনারা আমলটি করবেন মনের মধ্যে বিশ্বাস নিয়ে। এর অর্থই হচ্ছে, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারোরই মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ বা নিজের অনুগ্রহ দিয়ে আমাকে তুমি সচ্ছলতা দান করো, ঋণ মুক্তি দাও, আমার পরিবার সংসারের রিজিককে বরকত দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়া পাঠ করলে আল্লাহই ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন যদি ঋণ পর্বত সমান হয়। তিরমিজি, মুসনাদ আহমদের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং যে আমলটির কথা বললাম তিনি ভাইরা বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি অধিক পরিমাণে আসতাগফিরুল্লাহ পড়বে, যার অর্থই হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার সব দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং এমনভাবে তাকে অর্থ দান করবেন, রিজিক দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, মনের মধ্যে বিশ্বাস নিয়ে রমজানের আগে শেষ জুমার দিনে বা রাতে আপনারা অবশ্যই অবশ্যই দোয়ার আমলটি করবেন, ইস্তেগফারের আমলটি করবেন এবং দরুদের আমলটি অবশ্যই করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদের মনের নেক আশা পূরণ করে আপনার পরিবার সংসারের রিজিকে বরকত দেবেন ইনশাআল্লাহ। নতুন এরকম আমলের ভিডিওগুলো আমরা প্রতিদিন দেব এই চ্যানেলে ইনশাআল্লাহ। আশা করছি নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম রিজিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।